দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ঈদের পরবর্তী টাইম ভালোই আছি। তো আজকের যে বিষয়টা খুব কঠিন একটা বিষয় এবং খুবই যারা আমরা খামারি, গরু ছাগল গাড়ল খামারি, তাদের জন্য একটা মানে ডেঞ্জারাস বিষয়। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। মানে ডেঞ্জার একটা জোন টাইম চলতেছে আমাদের জন্য, খামারিদের জন্য। তো সেই বিষয়ে কথা বলবো। যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর হলো যে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে এসে সরাসরি দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আর এই বলেই শুরু করছি আজকের যে বিষয়টা। তো আজকের যে বিষয়টা সেটা হলো এই কৃমি এবং কুরবানি। কৃমি এবং কুরবানি এই দুইটা বিষয় নিয়ে আজকের কথা বলবো। আর যারা এই বিষয়টা জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। কি কি করণীয়, কি কি করছি, কি কি করতে হবে আপনার খামারের জন্য, এই জিনিসগুলা অবশ্যই মানে জানাবো। যেই কুরবানি উপলক্ষে আমাদের মানে ডেঞ্জার টাইম একটা চলতেছে, যে কুরবানি উপলক্ষে যারা খামারি আছে, গরু ছাগল ভেড়া আর তাদের জন্য। তো যে বিষয়টা, সে বিষয়টা হলো কৃমি। মনে করেন বাংলাদেশের প্রায় 90% মানুষ মুসলমান, মুসলিম। এই মুসলিম হওয়ার কারণে কিন্তু 90% ফ্যামিলিতেই, 90 না হলেও 80% 70% ফ্যামিলিতে কুরবানি হয়। তো কুরবানি যখন হয়, কুরবানি হয় যখন, তখন কিন্তু এই গরুর ভুঁড়ি, তারপর হলো গরুর ভুঁড়ির যে আবর্জনাগুলা, এগুলা কিন্তু প্রায় গ্রামে বা শহরে যত্রতত্র ফেলে দেওয়া হয়। এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণের কৃমি থাকে, কৃমির ডিম থাকে, কৃমি থাকে। থাকার কারণে কি হয় যে আমাদের যারা খামারি আছি, যেমন ঘাস কেটে নিয়ে আসলাম, ঘাসের সাথে ডিম চলে আসলো, এই টাইমটাতেই আমাদের যে গারলগুলা ছাগল গরুতে কৃমিতে বেশি অ্যাটাক করে। তো যে অ্যাটাক করে, অ্যাটাকের জন্য আমাদেরও প্রিপারেশন নিতে হবে, সেরকম প্রিপারেশন নিতে হবে। সেটা কি? সেটা হলো আমাদের গাড়লগুলোকে এখন কৃমিনাশক করাইতে হবে। আপনারা দেখছেন হয়তো যে আমরা 2-3 দিন আগে, ঈদের একদিন আগে আমরা গাড়লগুলাকে কৃমিনাশক করাইছি। তারপরে লিভার টনিক দিব। আবার ঠিক 21 দিন পরে আবার আমরা আমাদের গাড়লগুলাকে ভার্মিক, মানে যেটা আইভারমেকটিন বলে, সেই আইভারমেকটিন দিব, যাতে এই কৃমি ডিম এবং কৃমিতে আমাদের গাড়লগুলাকে অ্যাটাক না করতে পারে। এজন্য আমরা এই গাড়লগুলাকে আপনার এখন কৃমিনাশক করাবো। যারা আমরা খামারি ভাইরা আছেন তারা কৃমিনাশক করাবো। কৃমিনাশক করার পরে এই যে দেখেন আমাদের ঘরটাকে কিভাবে পরিষ্কার করা হচ্ছে। কৃমিনাশক করার পরে লিভার টনিক দিবেন। এই টাইমে যদি আপনি কৃমিনাশক করান তাহলে হবে কি, এই যে বৃষ্টি মানে ভারী বৃষ্টি না হওয়া পর্যন্ত, কুরবানির পরে ভারী বৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু এই কৃমির ডিমগুলো আপনার ঘাসের সাথে থাকবে, এই জঙ্গলের লতা পাতার সাথে থাকবে। যখন এগুলা খাবে তখন কিন্তু বা হেঁটে আসতেছে তার পায়ের সাথে আসবে। সেই জন্য আপনার খামার যদি চারণভূমিতে খাওয়ান, আপনার খামারের সামনে অবশ্যই মানে ফুটবাথ রাখবেন। ফুটবাথ মানে আপনি একটা ট্রে করে দিবেন বা হাউস করে দিবেন, ওটাতে জীবাণুনাশক পানি দিয়ে রাখবেন। গারলগুলা যখন ঢুকবে তখন জীবাণুনাশক পাড়ায় ঢুকবে, আবার যখন বের হবে জীবাণুনাশক পাড়ায় বের হবে। তো এই সিস্টেম করবেন। তারপরে যখন ফুটবাথ ব্যবহার করবেন অবশ্যই, তারপরে এই ঘরগুলাকে এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তার কারণ এই যে পায়ে পায়ে কিন্তু কিছু মানে কৃমি অথবা কৃমির ডিম, কৃমির ডিমই বেশিরভাগ পায়ে পায়ে চলে আসে। চলে আসলে তার পায়ে পায়ে আসবে, এই পুরা ঘরে কৃমির ডিম হয়ে থাকবে। তো আমরা যে কাজটা করি, এই যে দেখেন খুব ভালোভাবে পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে আমরা এখানে একটা কাজ করব। এখানে আমরা খুবই মনে করেন হেভি জীবাণুনাশক ইউজ করব। জীবাণুনাশক ইউজ করব কিভাবে, যে যেমন আমি আমার এই ফ্লোরটাতে সপ্তাহে 2 দিন আমি জীবাণুনাশক ব্যবহার করি। 2 দিন এই মানে 7 দিনে 2 দিন আমরা এই ঘরটাকে ধুয়ে দিই, সপ্তাহের প্রথম দিকে শেষের দিকে। যখন ধুয়ে দিই তখন আমরা এই ধোয়ার শেষে জীবাণুনাশক ইউজ করি। যে জীবাণুনাশকগুলো ইউজ করি, একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানাইট, আমরা অনেকে পটাশ বলে থাকি, মানে চলতি ভাষায় পটাশ, আর এটার বৈজ্ঞানিক নাম হলো পটাশিয়াম পারম্যাঙ্গানাইট। তো আমরা এই পটাশিয়াম পারম্যাঙ্গানাইট বালতির মধ্যে গুলায়ে আমরা এই পুরা ঘরটাতে ছিটাই দিব, উঠানে ছিটাই দিব, যেদিক দিয়ে গারল চলাচল করে পুরা রাস্তায় এই পটাশিয়াম পারম্যাঙ্গানাইট ছিটাই দিব।
ছিটাই দিয়া এটাকে জীবাণুনাশক করব। আবার আমাদের আমি পুরাটা কিনতে পারি না, এই সামান্য কিছু নিয়ে আসি। আমার যে ভেটেরিনারি ওষুধের দোকান আছে, এই অনেকটা বন্ধুর মতোই, কিন্তু উনি আমাকে মানে একটা জীবাণুনাশক দেয়, এটা খোলা দেয়, নামটা আমি দেখিনি। 100 ml আনলে আমার প্রায় 6 মাস চলে যায়। ওইটা প্রায় 2000 টাকার উপরে লিটার। তো ওই জীবাণুনাশকটা একদিন স্প্রে করি, এই ধোয়ার পরে স্প্রে করে দিই। আর পটাশিয়াম পারম্যাঙ্গানাইটটা ছিটাই দিই পুরা, মনে করেন যখন উপরে ছিটাই দিব, দেখতে পারবেন ভিডিওতে, যখন আমরা উপরে ছিটাই দিব একবারে উপরে নিচে পুরাটা কিন্তু একদম এই পটাশিয়াম পারম্যাঙ্গানাইট দিয়ে ধোয়া হয়ে গেল, জীবাণুনাশক করা হলো। তো এই আমার মানে একটা প্রবলেম হচ্ছিল কিছুদিন আগে, যে আপনার বাচ্চা হইলে বাচ্চার মা গারলের ম্যাস্টাইটিস হইতেছিল। তো আমি একজন ভালো একজন সার্জন আনলাম খামার পরিদর্শনের জন্য, সরকারি রেজিস্টার্ড চিকিৎসক। তো উনি আমাকে পরামর্শ দিলেন যে এইভাবে ঘর ধোয়ার পরে এই দেখেন পটাশিয়াম পারম্যাঙ্গানাইট আমরা ছিটাই দিচ্ছি। এই ঈদের 3 দিন পরে আমরা এই মানে কৃমিনাশক করার পরেও আমরা দিই, এবং প্রতি সপ্তাহে 2 বার করে আমরা কিন্তু এই ঘরটাকে এইভাবে পরিষ্কার করে দিই। পরিষ্কার করে দেওয়ার পরে আমার এই ম্যাস্টাইটিসের সমস্যাটা চলে গেছে আল্লাহর রহমতে। তো এখন আমরা প্রতি সপ্তাহে 2 দিন ঘরটাকে উপরে ওয়াশ করি, আর নিচটা প্রতিদিন আমরা পানি, মোটরের পানি দিয়ে পরিষ্কার করে দিই। তো এই যে 2 দিন উপরে পরিষ্কার করি, পরিষ্কার করার পরে আমরা এই পটাশিয়াম পারম্যাঙ্গানাইটটা এইভাবে ছিটিয়ে দিই। তো ভাই বন্ধুরা বুঝতেই পারলেন যে কৃমিনাশক করার পরে এই কাজগুলো আপনার করতে হবে এই ঈদুল আজহার পরে।